ধূপগুড়িতে বিজেপি মণ্ডল সভাপতিকে থানায় ডেকে গ্রেপ্তারের অভিযোগ। থানায় বিক্ষোভ ও মিছিল বিজেপির। জানা গেছে, ধূপগুড়ি শহরের রাজনৈতিক মহল উত্তপ্ত। সোমবার রাতে আচমকায় বিজেপি ধূপগুড়ি পূর্ব মণ্ডলের সহ সভাপতি কৃষ্ণপদ সরকারকে থানায় ডেকে এনে গ্রেপ্তার করে পুলিশ। খবর ছড়াতেই মঙ্গলবার সকাল থেকে বিজেপি কর্মীরা ধূপগুড়ি থানার সামনে জমায়েত হয়ে বিক্ষোভে ফেটে পড়েন। এরপরে বিকেলে প্রতিবাদ মিছিল ধূপগুড়ির রাজপথে। সূত্রে জানা যায়, রবিবার রাতে শালবাড়ি এলাকায় গাদং দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী দুষ্কৃতী হামলার শিকার হন। তাকে উদ্ধারে এগিয়ে আসেন কৃষ্ণপদ সরকার। সেই সময় দুষ্কৃতীদের হামলায় তার মাথায় গুরুতর আঘাত লাগে। সঙ্গে সঙ্গে তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পাঁচটি সেলাই করার পর প্রাথমিক চিকিৎসা শেষে তিনি বাড়ি ফিরে যান। এরপর সোমবার রাতে থানার আইসি তাকে ফোনে ডেকে পাঠান। তিনি থানায় পৌঁছানোর পরেই তাকে আটক করে পুলিশ, যা ঘিরে চাঞ্চল্য ছড়ায়। মঙ্গলবার সকালে বিজেপি কর্মীরা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান এবং বিকেলে প্রতিবাদ মিছিল করেন। মঙ্গলবারের মধ্যেই কৃষ্ণপদ সরকারকে মুক্তি দিতে হবে। যদিও এই ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
যে ছয় ঘন্টা ছয় ঘন্টাও হয় নাই, সে লোকটা কোথায় গেল?
রাত্রে কটার সময় উঠিয়েছে?
উঠিয়েছে নয়টার দিকে।
কি কারণে পুলিশ তুলে আনলো?
ওই যে বাচ্চাটা ওখানে ক্যাচার প্রধানের সাথে মারামারি হয়েছে, মিথ্যা কেস একটা, টোটালটাই। ছোট একটা বাচ্চা, তারা তো মারলে মারতেই পারতো, বাচ্চাটাকে মারবে কেন?
ও তো মারামারি ওখানে তো আগাইতে গেছে। প্রধানকে ছেলেটা বোতল দিয়ে ঢেল দিতে মারতে চাইছিল, সেটা ও আগাই আগাইতে
বাচ্চাটাকে মারবে কেন? তার ছেলের মতো বয়স, সেই লোকটাকে মারলে অনেক কিছু করতে পারে। একটা প্রধান তারা কি বয়স্ক লোক না?
আজকে এখন থানায় এসে কি বললো আইসি সাহেব, কি বললো?
বলতেছে ঠিক সময় মতো কোর্টে কোর্টে পাওয়া যাবেন।
আপনার স্বামী হয় কৃষ্ণ দাস,
কোর্টে কেন যাবে? চব্বিশ ঘন্টার ভিতরে কোনো আইন আছে? চব্বিশ ঘন্টার ভিতরে কোনো আসামি
কতটা দুশ্চিন্তা রয়েছেন?
ওর সাথে তো কোনো পেশালি না, ও ফিরাইতে গেছে।
চালান হয়ে যায় থানা থেকে? থানাটা তো সেফটির জায়গা, থানাটা সেফটির জায়গা।
তিনি কি অসুস্থ ছিলেন?
হ্যাঁ, অসুস্থ তো,
সে জায়গা থেকে সে লোকটা অসুস্থ, পাঁচটা সেলাই আছে তার মাথায়।
কালকে কখন তুলে এনেছে পুলিশ?
নয়টা সাড়ে নয়টার দিকে,
সেলাই আছে।
রাত্রি
আটটার দিকে, হ্যাঁ
মানে ডেকে নিয়ে আসছিল ফোন করে?
ফোন করে ডেকে এনেছে না পুলিশ ভ্যানকে?
ফোন করে ডেকে নিয়ে আসছে আইসি সাহেব। সেটা ফোন করে ডেকে নিয়ে এসে তার সাথে কোনো কথা বলবে, কথা বলার কথা বলেই তারপরে অ্যারেস্ট করে চলে নিয়ে আসছে। সে ঠিক আছে, এটা থানাটা তো সেফটির জায়গা কোনো একটা, সে নিয়ে আসে থাক। এখান থেকে চব্বিশ ঘন্টার ভিতরে লোকটা গেল কই? তাকে চব্বিশ ঘন্টার ভিতরে কোনো আইন আছে? চব্বিশ ঘন্টার ভিতরে কোনো আইন নাই যে চালান করবে কোর্টে।
এটা কি মানে বিজেপি করার কারণেই কি এমনটা মনে হচ্ছে?
হয়তো সেটাই হবে, এদের কথা মতো বোঝা যাচ্ছে সেটাই, তার বিজেপি করাটাই ভুল। কিন্তু সে যে ছেলেটার সাথে বাচ্চা ছেলে, তাকে করলে অনেক কিছুই করতে পারতো, তারা করে নাই। ছোট বাচ্চা ছেলে, তাদের ছেলের মতো বয়স।
দিদি, আপনার নাম?
নাম কি আপনার?
হ্যাঁ,
নাম
কুড়ি বছর ছেলেটা।
আমার নাম মুক্তা সরকার।
কি নাম?
মুক্তা সরকার।
মুক্ত।
আমরা লক্ষ্য করেছি ধূপগুড়ি বিধানসভায় যারা ভারতীয় জনতা পার্টি করে তাদের মিথ্যা কেস দিয়ে ভারতীয় জনতা পার্টির আন্দোলনকে স্তীমিত করবার একটা ঘৃণ্য চক্রান্ত তৃণমূল কংগ্রেসের মদতে এই পুলিশ করছে। আমাদের ভারতীয় জনতা পার্টি ধূপগুড়ি পূর্ব মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট কৃষ্ণপদ সরকারকে মিথ্যা কেস দিয়ে মিথ্যা মামলায় পুলিশ গত রাতে অ্যারেস্ট করে নিয়ে আসে এবং অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করি ধূপগুড়ি থানায় তাকে না রেখে অন্যত্র তাকে রাতের বেলা পাঠিয়ে দেওয়া হয় এবং তার বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন না করে একটা মিথ্যা কেসে তাকে তার বিরুদ্ধে মামলা করা হয় এবং যার ফলে আমরা সকালবেলায় ধূপগুড়ি থানায় জড়ো হই এবং প্রতিবাদ করি। এবং এই মুহূর্তে আমাদের কাছে যা খবর এসছে যে কৃষ্ণপদ সরকারকে নিঃশর্তে তাকে জামিন দেওয়া হয়েছে, তার জন্য আমরা পূর্ব কল্পিত যে ঘোষণা রেখেছিলাম, যদি আজকে বিকেল পাঁচটার মধ্যে যদি কৃষ্ণপদ সরকারের জামিন না হয় অথবা নিঃশর্ত মুক্তি না পায়, তাহলে আগামীকাল ধূপগুড়িতে স্ট্রাইক করবো, এটা আমরা বলেছিলাম। কিন্তু যেহেতু মুক্তি পেয়েছে, সেহেতু নিঃশর্ত মুক্তি পাওয়ার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি ধূপগুড়ি মানুষের অসুবিধা আমরা করতে চাই না। কিন্তু এই ধূপগুড়ির যে স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসের পুলিশ, যা তৃণমূল তৃণমূল কংগ্রেসের মদতে ধূপগুড়ি ধূপগুড়ির স্বৈরাচারী পুলিশ তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের মদতে এই ভারতীয় জনতা পার্টির বিভিন্ন জায়গায় যে মামলাগুলি করছে, আগামী দিনে একটা নিরপরাধ বিজেপির কর্মী অথবা ধূপগুড়ির সাধারণ মানুষ যদি মিথ্যা কেসে গ্রেপ্তার হয়, তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন ধূপগুড়িতে হবে। এবং এই এর মাধ্যমে আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই ধূপগুড়ি প্রশাসনকে, প্রশাসন প্রশাসনের কাজ করুন। তৃণমূলের চটি চাটতে চাটতে প্রশাসন ধূপগুড়িতে গণতন্ত্র হত্যা করেছে। আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে, ধূপগুড়িতে শান্তিপ্রিয় জায়গা, আমরা চাই এখানে শান্তির পরিবেশ থাকুক। পুলিশ যদি মনে করে বিজেপিকে এখানে দুর্বলভাবে সাধারণ মানুষকে বা যদি ভাবে যে কণ্ঠরোধ নেই, আমরা তার প্রতিবাদ করব। সাধারণ মানুষ যদি গ্রেপ্তার হয়, ভারতীয় জনতা পার্টির যদি কর্মী বিনা দোষে গ্রেপ্তার হয়, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি যতদূর যেতে লাগে তত তীব্র আন্দোলন হবে।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।